স্থাবর সম্পত্তি রক্ষায় আদালতের মাধ্যমে কিভাবে নিষেধাজ্ঞা জারি করবেন? কেউ আপনার স্থাবর বা অস্থাবর সম্পত্তি, জমিজমা, সহায় সম্পত্তি অন্যায়ভাবে দখল করতে চাইলে কিংবা বেদখল হওয়ার আশঙ্কা সৃষ্টি হলে কিংবা আপনার দখলকৃত জায়গা কেউ অন্য জায়গায় বিক্রি করার চেষ্টা করলে বা শরিকানা সম্পত্তি ভাগ বাটোয়ারা বাদেই কেউ বিক্রির অপচেষ্টা করলে আপনি এসব কাজ বন্ধে নিষেধাজ্ঞা জারি করতে পারেন। নিষেধাজ্ঞা প্রাপ্তির পরও কেউ নিষেধাজ্ঞা ভঙ্গ করলে তাদের বিরুদ্ধে আইনি শাস্তির ব্যবস্থা করতে পারেন। নিষেধাজ্ঞা প্রধানত দুই প্রকার হতে পারে, একটি স্থায়ী নিষেধাজ্ঞা এবং অপরটি অস্থায়ী নিষেধাজ্ঞা। স্থায়ী নিষেধাজ্ঞা অনন্তকালের জন্য চলতে পারে, আর অস্থায়ী নিষেধাজ্ঞা পাওয়ার জন্য কোনো আলাদা মামলার দরকার হয় না। কোনো মামলা করা থাকলে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ইনজাংশনের দরখাস্ত দিয়ে শুনানি করে ইনজাংশন পাওয়া যায়। আরেকটি নিষেধাজ্ঞা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন বুঝতে পারেন যে গণ উপদ্রব গুরুতর আকার ধারণ করতে যাচ্ছে অথবা এখন মারামারি বা দাঙ্গা বেঁধে যাওয়ার উপক্রম হয়েছে, সেই অবস্থায় ম্যাজিস্ট্রেট একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারেন ওই সম্পত্তিতে। এছাড়াও দখল ও বেদখলকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলার অবনতি, এমনকি রক্তারক্তি, খুন জখমের সম্ভাবনা থাকে, এসব ক্ষেত্রে রক্ষা পেতে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী মামলা দায়ের করা যায়। তবে একশো পঁয়তাল্লিশ ধারার মামলা দায়ের করতে হলে অবৈধভাবে বেদখল হওয়ার দুই মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে, সেই সঙ্গে মালিকানা সত্ত্ব বিদ্যমান থাকতে হবে। আর মনে রাখা উচিত যে দীর্ঘদিন বেদখলে থাকলে এবং সম্পত্তি দখলে না থাকলে ফৌজদারি কার্যবিধি আইনের একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী মামলা করা যায় না। সেক্ষেত্রে ডিক্লারেশন স্যুট করে টাইটেল প্রতিষ্ঠিত করতে হবে। আবার আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনে পঞ্চান্ন ধারা মতে আদালত আদেশমূলক নিষেধাজ্ঞা দিতে পারেন। আদেশমূলক নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল নালিশি সম্পত্তি বা বিষয়বস্তু পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা। কেউ যদি অন্যায়ভাবে বাদীর সম্পত্তি নষ্ট করে তাহলে আদালত এই আদেশ দিতে পারেন। আবার কারো অধিকার রক্ষা বা প্রতিষ্ঠিত করতে গিয়ে কোনো দুর্ঘটনা সংগঠন বা ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়ে না যায়, আদালত সেই জন্যই নিষেধাজ্ঞামূলক আদেশ দিতে পারেন। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও স্পষ্ট হয়ে উঠবে। ধরুন আপনার প্রতিবেশী বাড়ি নির্মাণ করছেন আর বাড়ির ছাদের প্রান্তভাগ এমনভাবে তৈরি করেছেন যা আপনার জমির উপর প্রসারিত করে ফেলেছে। আপনার নিষেধ সত্ত্বেও নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। আপনার ওই প্রতিবেশী আপনার জমির উপর যতখানি ছাদের প্রান্তভাগ তৈরি করেছে ততখানি ভেঙে ফেলার জন্য আপনি আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের পঞ্চান্ন ধারা মতে আদেশমূলক নিষেধাজ্ঞা চেয়ে মামলা করতে পারেন। একটি বিষয় আপনাকে জেনে রাখতে হবে, বাদীপক্ষ যদি আদালতকে ভুল তথ্য দিয়ে নকল দলিল প্রদর্শন করে বা প্রতারণামূলকভাবে অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ আদায় করে এবং পরবর্তী সময়ে যদি বিষয়টি প্রমাণিত হয় তাহলে বিবাদী পক্ষ দেওয়ানি কার্যবিধির পঁচানব্বই ধারা মতে ক্ষতিপূরণ পাবেন। নিষেধাজ্ঞা মঞ্জুরকারী আদালতই নিষেধাজ্ঞা অমান্য করার শাস্তি দেওয়ার এখতিয়ার রাখে। নিষেধাজ্ঞা অমান্য করলে আদালত দোষী ব্যক্তির সম্পত্তি ক্রোক করার নির্দেশ দিতে পারেন এবং ওই ব্যক্তিকে অনধিক ছয় মাস মেয়াদের জন্য দেওয়ানি জেলে আটকে রাখার নির্দেশ দিতে পারেন এবং জরিমানার ব্যবস্থাও করতে পারেন।
এরকম জমিজমা বিষয়ক তথ্য পেতে আমাদের ফলো করুন, শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। প্রয়োজনে প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।